বাণী সহিহুল বুখারীর পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস। হাদিস এবং আয়াতের আজকের আলোচনা বিষয় পিতামাতার সেবার গুরুত্ব এবং ফজিলত। বিষয়ের উপর গুরুত্বপূর্ণ তথ্য বহন বিবরণ রাখার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল বানী ইসরাঈলের সতেরো নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তোমাদের জন্য ফয়সালা করে দিলাম, তোমাদের জন্য নির্ধারণ করে দিলাম, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিলাম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলছেন, তোমরা শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা এবং আমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবা না, কাউকে অংশীদার স্থাপন করবা না। রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর ইবাদত করার পরে আসমানের নিচে আর জমিনের উপরে যেই কাজটা সর্বপ্রথম তোমরা করবা সেই কাজটা হলো বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর ইবাদত করার পরে পৃথিবীর জমিনে সর্বপ্রথম তোমাদের যেই কাজ হবে সেই কাজটা হলো তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান পূর্ণ কথা বলবে। আল্লাহ বলছেন, আমি আল্লাহর ইবাদত করব, আমি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করবা না। এরপরে তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবা, সুন্দর আচরণ করবা, তাদের দেখাশোনা করবা, তাদের সেবা করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক বললেন, তোমাদের পিতামাতার ভিতরে যদি তোমরা কাউকে বার্ধক্য অবনীত পাও, যদি মা বাবাকে বুড়া বুড়ি অবস্থায় পাও, আর যদি বাবাকে বুড়া অবস্থায় পাও, মাকে যদি বৃদ্ধ অবস্থায় পাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ বলছেন, খবরদার পৃথিবীর সন্তানেরা শোনো, মা বাবাকে যখন বৃদ্ধ অবস্থায় পেয়ে যাবে, বাবাকে যখন বুড়ো অবস্থায় পেয়ে যাবে, মাকে যখন বুড়ি অবস্থায় পেয়ে যাবে, তখন খবরদার তোমার মা বাবার সাথে পূর্ণ কোনো কথা বলতে পারবা না। প্রিয় যুবক ভাইরা যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে নিষেধ করছেন, মা বাবাকে যখন বৃদ্ধ অবস্থায় পেয়ে যাবে, খবরদার মায়ের সাথে অপূর্ণ কোনো কথা বলতে পারবা না, বাবার সাথে অপূর্ণ কষ্টদায়ক কোনো কথা বলতে পারবা না, মাকে চোখ রাঙায় কোনো কথা বলতে পারবা না, বাবাকে চোখ গরম করে কোনো কথা বলতে পারবা না। তুমি এমন কথা বলেছ যেই কথার বিনিময়ে তোমার জনম দুঃখিনী মা, তোমার গর্ভধারিণী মা, যেই মা তোমাকে দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করে রেখেছেন, আড়াই বছর স্তনের দুধ পান করিয়েছেন, যেই মা পরের বাড়িতে কাজ করতে গিয়া অন্য মানুষ যখন কোনো খাবার দিয়েছেন, আপনার আমার আমার মা ওই খাবারটা না খাওয়া আসরের মধ্যে পোটলা করে বেঁধে নিয়ে এসে সন্তানকে ডাক দিয়ে বলেছে, বাবা এদিকে আসো। সন্তান যখন মায়ের কাছে এসে গিয়েছে, আসলের পোটলাটা খুলে মা নিজে না খাওয়া সন্তানকে খাওয়াইছে। রব্বুল আলামিন বলছেন, খবরদার ও সন্তানেরা শোনো, আমি আল্লাহ নিষেধ করে দিলাম, ওই মা যেই মা নিজে না খাওয়া তোমারে খাওয়াইছে, ওই মাকে যখন বুড়ো অবস্থায় পেয়ে যাবে, ওই বাবাকে যখন বুড়ো অবস্থায় পেয়ে যাবে, খবরদার মা বাবাকে ধমক দিয়া চোখ রাঙায়া কোনো কথা তুমি বলতে পারবা না। রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক বলেছেন, তোমরা তোমার মা বাবার সাথে এমন আচরণ করবা, ওয়ালা তাকুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে উত্তম আচরণ করবা, ভালো আচরণ করবা, সুন্দর আচরণ করবা। আর ভালো আচরণ করা আমি আল্লাহ তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই, বাবা মাকে যদি ধমকে ধমকে কথা বলে, আপনাকে মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তুমি তোমার মা বাবা দেখাশোনা করবা না, মা বাবার সেবাই করবা না, আর আল্লাহ পাক শিখাই দিয়েছেন সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতে কারিমার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেছেন, তোমার মা তোমার বাবা কবরের মধ্যে কেমন রয়েছে, বাড়ির পাশে বাস করায় অন্ধকার কবর, আলোবিহীন কবর, সাথীবিহীন কবর, যেই কবরে কোনো সাথী থাকবে না, যেই কবরে কোনো সম্পদ থাকবে না, যেই কবরে কোনো ছেলেও থাকবে না, কোনো মেয়েও থাকবে না, কোনো পরিবার পরিজন কেউ থাকবে না, সাপ মাকড়সার কবর, অন্ধকার কবর, বিছানাবিহীন কবর। ওই কবরের মধ্যে মা বাবা কেমন আছে জানো না, মা কেমনে আছে জানো না, বাবা কেমনে আছে জানো না। ওই কবর থেকে মা কোনদিন ঈদের দিন আসবে না, এসে বলবে না, বাবা আমার একটা শাড়ির প্রয়োজন, আমাকে একটা শাড়ি দাও, আমার চিকিৎসার প্রয়োজন, আমাকে কয়েকশো টাকা দাও। বাবা কোনোদিন কবর থেকে আসবে না, বাবা তোমার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা জমি রেখে আসলাম, ব্যবসা রেখে আসলাম, শিক্ষা প্রতিষ্ঠান রেখে আসলাম, সুন্দর ঘর বাড়ি রেখে আসলাম। বাবা এই কবরের মধ্যে আমার হাজার হাজার টাকা প্রয়োজন, এক হাজার টাকা দুই হাজার টাকা প্রয়োজন, আমাকে দুই হাজার টাকা দাও। আল্লাহ বলেছেন সন্তানের কাছে বাবা আসবে না, মা আসবে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ওই মা বাবা কবরের মধ্যে সন্তানের কাছে একটা জিনিসের জন্য সব সময় আকুতি হয়ে থাকেন। বলি সুবহানাল্লাহ। কি জিনিসটা আপনার বাবা আপনার মা আপনার কাছে চায়? আল্লাহ পাক বলছেন, ওয়াকফিজ লাহুমা জানাহাজ মিনার রাহবাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলেছেন, সন্তান যখন তার মা বাবার জন্য দোয়া করে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা মায়ের কবরে বাবার কবরে পৌঁছাতে দেরি হয় না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য রাসূল বলেছেন, আল্লাহ পাক জানায় দিলেন, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না। এরপরে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা, সুন্দর আচরণ করবা, তাদের সাথে অন্য কোনো কথা বলবা না। যেই কথায় তোমার মা তোমার বাড়ির উঠানের পাশে গিয়ে দাঁড়ায়, ঘরের কোনার পাশে গিয়ে দাঁড়ায়, দুই চোখের পানি জর্জর করে ফেলায় আর বলতে থাকে, হায়, এই সন্তানকে দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করে রেখেছিলাম, এই সন্তানকে নিজে না খাওয়া খাওয়াইছি, এই সন্তানকে প্রসবের যন্ত্রণায় বালতির পর বালতি রক্ত প্রবাহিত করেছি। আজকে এই সন্তানটা এমন কথা বলল যে কথা মায়ের কলিজায় লাগিয়া মায়ের চোখ থেকে অটোমেটিক পানি পড়ে গেল। রব্বুল আলামিন বলছেন, সন্তান শোনো, তোমার মা বাবার চোখ থেকে যদি এক ফোঁটা পানি জমিনে পড়ে, তোমার মায়ের চোখের কাছে তোমার কথা দরুনে যদি একটা ফোঁটা পানি এসে যায়, আল্লাহর কসম করে বলি, তোমার সমস্ত আমল সেই দিন বরবাদ হয়ে যাবে। নামাজ কোনো কাজে আসবে না, হজ কোনো কাজে আসবে না, যাকাত কোনো কাজে আসবে না। যদি তোমার মা তোমার কথায় কষ্ট পায়, বাবা যদি তোমার আচরণে কষ্ট পায়, সব আমলগুলা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের কাছে গেলাম, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীকে আমরা প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পৃথিবীর মধ্যে সর্বশেষ ভালো আমল কোনটা? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে সবচেয়ে উত্তম আমল কোনটা, ভালো আমল কোনটা, কোন আমলটা আল্লাহ বেশি পছন্দ করেন, কোন আমলটা আল্লাহ বেশি গ্রহণ করেন? বিশ্বনবী বলছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা। নবীজি বলছেন, সময় মতো নামাজ পড়া, নির্ধারিত সময়ে নামাজ আদায় করা, রব্বুল আলামিন এটা বেশি পছন্দ করেন, এটা বেশি গ্রহণ করেন। সাহাবী বলছেন, ক্বালা সুম্মা আইয়ু, নবীকে আবার প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোন আমলটা সবচেয়ে বেশি পছন্দ করেন, সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপর পিতামাতার সাথে ভালো আচরণ করা, মা বাবার দেখাশোনা করা, মা বাবার সেবা করা, মা বাবার সাথে হাসি মুখে কথা বলা আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসে। সাহাবী আবার বললেন, সুম্মা ইয়া রাসূলুল্লাহ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজটা বেশি পছন্দ করেন? বিশ্বনবী বলছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, নিজের জান বাজি রেখে সন্তানগুলোকে এতিম করে, স্ত্রীকে বিধবা করে, নিজের সব সম্পদগুলো, নিজের জানকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটা বেশি ভালোবাসে। প্রিয় ভাই, এখন আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছিল সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো সত্তর নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কোন আমল বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন? নবীজি এক নম্বর বললেন, ওয়াক্ত মতো নামাজ পড়া, নির্ধারিত সময়ে সালাত আদায় করা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর আল্লাহ কোন আমল বেশি পছন্দ করেন, কোন আমল বেশি ভালোবাসেন? বিশ্বনবী বলছেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, মা বাবার সেবা করা, মা বাবাকে ভালোবাসা আল্লাহ পাক বেশি পছন্দ করেন, বেশি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সাহাবী আবার প্রশ্ন করেছিলেন, এরপর আল্লাহ কোন আমল বেশি ভালোবাসেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ রাস্তায় জিহাদ করা। এজন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সেবাটা, মা বাবার সাথে হাসি মুখে কথা বলাটা আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করে। রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বললাম মা বাবার সাথে ভালো আচরণ করা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আব্দুল ওয়াজেদ আনসারী হুজুর, আপনি বলছেন মা বাবার সাথে সুন্দর আচরণ করা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে। আমি যদি আমার মায়ের সাথে, আমি যদি আমার বাবার সাথে ভালো আচরণ করে আমার লাভ কি হবে? কি লাভ হবে? বিশ্বনবী সেটাও বলেছেন সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো বাহাত্তর নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم رجل للنبي صلى الله عليه وسلم مجاهد। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহ নবীর কাছে, বিশ্ব নবীর কাছে একজন ব্যক্তি আসলেন, রাজুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদ। নবীর কাছে একজন ব্যক্তি হাঁপাইতে হাঁপাইতে দৌড়াতে দৌড়াতে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে বাসনা জেগেছে, মনের মধ্যে আমার আকুতি জমেছে যে আমি আল্লাহ রাস্তায় জিহাদ করে আমার জীবনটা বিলিয়ে দেই। নবী গো, আমি আপনার কাছে এই জন্য এসেছি, আপনি তো অন্যান্য সাহাবীকে জিহাদের ময়দানে পাঠাচ্ছেন। নবী গো, আমার মনের মধ্যে একটা বাসনা যে আপনি আমাকে জিহাদের ময়দানে পাঠাবেন, আমি জিহাদ করে নিজের জীবনটা আল্লাহ রাস্তায় দিয়ে দিতে চাই। আপনি আমাকে পারমিশন দেন, আপনি আমাকে অনুমতি দেন, আপনি আমাকে জিহাদে যাওয়ার জন্য উৎসাহিত করুন, অনুমতি প্রদান করুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আমি তোমাকে আগে কিছু প্রশ্ন করি, এরপর আমি তোমাকে জিহাদের যাওয়ার অনুমতি দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকা আবাওয়ান, আমি তোমাকে প্রশ্ন করি, তোমার কি মা বাবা বেঁচে আছে? সাহাবী বলছেন, ক্বালা নাআম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও বেঁচে আছে, বাবাও বেঁচে আছে। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো বাহাত্তর নাম্বার হাদিস, গুগলে সার্চ দিবেন পেয়ে যাবেন। বিশ্বনবীকে বলা হয়, আমি জিহাদে যেতে চাই, আপনি আমাকে পারমিশন দেন, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ নবী বলছেন, তোমার কি মা বেঁচে আছে, তোমার কি বাবা বেঁচে আছে? সাহাবী জবাব দিলেন, ক্বালা নাআম ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাও বেঁচে আছে, মাও বেঁচে আছে। আল্লাহ নবী বলছেন, না না না, তোমাকে জিহাদে যাওয়ার পারমিশন আমি নবীজি দিতে পারি না।
আল্লাহ নবী বলছেন ফাফিহিমা ফাজাহিদ, আল্লাহ নবী বলছেন যাও, তুমি তোমার গর্ভধারিণী মার সাথে ভালো আচরণ করো, তুমি তোমার ওই জনম দুঃখিনী মায়ের সাথে ভালো আচরণ করো, ওই বাবার সাথে ভালো আচরণ করো, যেই বাবা সারাদিন রোদের মধ্যে শুকায়া, বৃষ্টির মধ্যে ভিজে, রক্তকে পানি বানায়া, ঘাম বানায়া, যেই বাবা পরিশ্রম করে তোমার টাকা উপার্জন করে তোমার খাওয়াইছে, তোমার চিকিৎসা করিয়েছে, তোমার শিক্ষার জন্য ব্যয় করেছে, ওই বাবার সেবা করো। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন ফাফিহিমা ফাজাহিদ, তুমি যদি তোমার মা বাবার সেবা করো, জিহাদে গিয়ে শহীদ হওয়া লাগবে না। মা বাবার সেবা করার মাধ্যমে আল্লাহ তোমার আমলনামাতে জিহাদের সওয়াব দান করে দেবে। প্রিয় ভাইরা, এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, কোন আল্লাহর বান্দা যদি, কোন আল্লাহর বান্দি যদি জিহাদের সওয়াব পেতে চায়, যে কিয়ামতের ময়দানে, মেহশারের ময়দানে, তাকাসুরের ময়দানে, জিলজালের ময়দানে, ইয়াউমুল ফাসালের ময়দানে, ইয়াউমুল হিসাবের ময়দানে, ইয়াউমের ময়দানে, মেহশারের ময়দানে, আল্লাহ তাআলা হাদিসুল গাশিয়ার ময়দানে, ইজা জুলজিলাতিল আরদি জিলজালাহা হাক্কা ওয়াল হাক্কার ময়দানে, ইয়াউমের ময়দানে, কিয়ামতের ময়দানে কেউ যদি নিজের আমলনামায় জিহাদের সওয়াব দেখতে চায়, জিহাদের সওয়াব পেতে চায়, ওই ব্যক্তি যেন মা বাবার সাথে ভালো আচরণ করে, মা বাবার সাথে সুন্দর আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তার আমলনামায় জিহাদের সওয়াব দান করে দেবে। প্রিয় ভাইরা আমার, যেহেতু সময় অল্প, আর একটি হাদিস আপনাদেরকে উপহার দেব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, সহিহ বুখারীর দুই হাজার চারশো আট নম্বর হাদিস, দুই চার শূন্য আট, দুই হাজার চারশো আট নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত মুগীরা ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম, আল্লাহ তোমাদের উপরে নিষিদ্ধ করেছেন। হাররামা আলাইকুম, আল্লাহ তোমাদের উপরে হারাম করে দিয়েছেন, তোমাদের উপর নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উকুকুল উম্মাহাত, মা বাবার সাথে খারাপ আচরণ করা, মা বাবার সাথে অন্যায় আচরণ করা, মা বাবার উপর চোখ গরম করে কথা বলা, আসমানের মালিক আরশে আজিমের মালিক তোমাদের উপরে হারাম করেছে।
মা বাবার সাথে অসৎ আচরণ করা, তাদের অনমানবিক কোন কথা বলা, তাদের উপর চোখ রাঙিয়ে কথা বলা, উহ শব্দ দিয়ে কথা বলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে বারণ করেছেন, তোমাদের উপর নিষিদ্ধ করে দিয়েছেন, তোমাদের উপর হারাম করেছেন। এরপরে বিশ্ব নবী বলছেন, কন্যা সন্তান হলে ভুরু কুঞ্চিত করা, কন্যা সন্তান হয়েছে বিদায় স্ত্রীকে না দেখতে পাওয়া, কন্যা সন্তান হয়েছে পরীক্ষা করে দেখলেন মেয়ে সন্তান, ছেলে সন্তানের আশায় বাচ্চা নিয়েছেন, দেখলেন পেটের মধ্যে মেয়ে সন্তান, স্ত্রী খাবার বন্ধ করে দিয়েছেন, স্ত্রীর সাথে ভালো কথা বলেন না, সবসময় উগ্র মেজাজে কথা বলেন, স্ত্রীকে আগের মতো ভালোবাসেন না। যে স্ত্রী আপনার মহব্বতে ছিল, যখন স্ত্রীর পেটে কন্যা সন্তান, ওই স্ত্রীকে আপনি শিং শিং করে কথা বলেন, হিংসা নজরে দেখেন। আল্লাহ পাক বলেছেন, কন্যা সন্তান হলে কখনো ভুরু কুঞ্চিত করবে না, কন্যা সন্তানকে কখনো অবজ্ঞা করবে না, অবহেলা করবে না। আল্লাহ নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, তিরমিজির এক হাজার নয়শো ষোলো নম্বর হাদিস, এক নয় এক ছয়, এক হাজার নয়শো ষোলো নম্বর হাদিস তিরমিজির হাদিসের বর্ণনাকারী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি তিনটা কন্যা সন্তান হয় আর কোন বান্দা যদি তিনটা বোন হয় অথবা দুইটা মেয়ে হয় অথবা দুইটা বোন হয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, মান কানা লাহু সালাসু বানাতিন আও সালাসু আখাওয়াতিন, আল্লাহ রাসূল বলছেন কারো যদি তিনটা মেয়ে হয়, তিনটা মেয়ে যদি না থাকে, যদি তিনটা বোন থাকে, আল্লাহ নবী বলছেন আও ইবনাতানি আও উখতানি, কারো যদি দুইটা কন্যা সন্তান হয়, দুইটা মেয়ে হয়, দুইটা মেয়ে যদি না থাকে, যদি দুইটা বোন থাকে, আল্লাহ রাসূল বলছেন ফাআহসানা সুহবাতাহুন্না, যদি ওই দুইটা মেয়েকে আদর করে, দুইটা বোনকে ভালোবাসে, তিনটা মেয়েকে আদর করে, তিনটা বোনকে ভালোবাসে, আল্লাহ রাসূল বলছেন ওয়াত্তাকাল্লাহু ফীহিন্না ফালাহুল জান্নাহ, আর তিনটা মেয়েকে দেখে আল্লাহকে দেখে ভয় করে, তিনটা বোনের অধিকার দেখে আল্লাহকে ভয় করে, আল্লাহ রাসূল বলেছেন তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা যদি কোনো বান্দা বোঝাই দিতে পারে, তিন কন্যার পিতা অথবা তিনটা বোনের ভাই যে হবে, আল্লাহ রাসূল বলছেন ফালাহুল জান্নাহ, ওই তিন কন্যার পিতা আর তিন বোনের ভাই আমি আল্লাহ নবীর সাথে জান্নাতে থাকবে।
প্রিয় ভাই, কারো যদি তিনটা মেয়ে হয় অথবা দুইটা মেয়ে হয়, রাসূল বলেছেন এই মেয়েকে দেখে আল্লাহকে দেখে ভয় করবে, সৎ পাত্র দেবে, ভালো পাত্র দেবে, আর তাদের অধিকার যদি ঠিক মতো আদায় করে, এই তিন কন্যার পিতা আর এই তিনটা বোনের ভাই আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে থাকবে। এই জন্য রাসূল বলেছেন, ওয়াদাল বানাত, কখনো কন্যা সন্তান হলে ভুরু কুঞ্চিত করবা না। কন্যা সন্তান তোমার ঘরে এসেছে মানে তোমার ঘরে আল্লাহ নিজ অনুগ্রহে রহমত পাঠিয়েছে। কন্যা সন্তান দিয়েছেন মানে তোমার ঘরে আল্লাহ জান্নাত পাঠিয়েছেন। এই জন্য বিশ্বনবী বলেছেন, ওয়াদাল বানাত, কন্যা সন্তান হলে ভুরু কুঞ্চিত করা, স্ত্রীকে দেখতে না পাওয়া আল্লাহ তোমাদের উপরে হারাম করেছেন। তৃতীয় নাম্বার হারাম করেছেন, অন্যায় ভাবে কারো কাছ থেকে কিছু নিবা না, অন্যায় ভাবে কারো জমি দখল করবা না, এটা আল্লাহ তোমাদের উপর নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন। চতুর্থ নাম্বার কাসরাতাল সুআল, বেশি বেশি প্রশ্ন করবা না, বেশি বেশি কাউকে ঠকানোর জন্য প্রশ্ন করবা না, অতিরিক্ত প্রশ্ন করবা না, বেশি বেশি প্রশ্ন করা আল্লাহ তোমাদের উপর হারাম করেছে। পঞ্চম নাম্বার ওয়াইজাল আতাল মাল, জুয়া খেলার মাধ্যমে সম্পদ নষ্ট করবা না, বিড়ি খাওয়ার মাধ্যমে সম্পদ নষ্ট করবা না, তাস খেলার মাধ্যমে সম্পদ নষ্ট করবা না, নারীবাজি করার মাধ্যমে সম্পদ নষ্ট করবা না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়ভাবে সম্পদ নষ্ট করা তোমাদের উপরে হারাম করেছে। অন্যায়ভাবে যদি সম্পদ নষ্ট করো, কিয়ামতের ময়দানে, মেহশারের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া তোমাকে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থেকে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই, এই সংক্ষেপের মধ্যে কি কথা বলবো, সময় শেষ। আমি আপনাদের কাছে দোয়া চাই, বিশেষ করে আপনারা।